আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফাতিহা ৭ বার পাঠ করে নিম পাতার উপরে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা ৭ বার পাঠ করে নিম পাতায় ফু দিলে কি হয়। তাই এই আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে অতি সহজে বলে দেব। অতি সহজেই অল্প সময়ের মধ্যে আপনি এই আমলটি করতে পারবেন। তো এই আমলটি অনেক গুরুত্ব, অনেক দামি, তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। এই আমলটি আপনি যখন করবেন, আপনার কাছে কিছু নিম পাতা রাখবেন, একবারে ফ্রেশ নিম পাতা আপনার কাছে রাখবেন। তো সেই নিম পাতায় যদি ময়লা থাকে তাহলে সেই নিম পাতাগুলো আপনি ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে আপনার কাছে রাখবেন, আপনার সামনে রাখবেন। তো একটি পাত্রের মধ্যে আপনি সেই নিম পাতা রাখবেন। তারপরে আপনি এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করবেন। যখন আপনি আমলটি করবেন তখন আপনার গুনার কথা স্মরণ করে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার পাঠ করে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে নিম পাতা থাকবে এর উপর আপনি ফু দেবেন না। তারপরে আপনি আমার দেখানোর নিয়ম অনুযায়ী সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যখনই সূরাতুল ফাতিহা পাঠ করবেন তখন আপনি যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরাতুল ফাতিহা যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে নিম পাতা থাকবে এর উপর আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবারও একটি ফু নিম পাতায় দিবেন। তারপরে আপনি আবারও সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো সূরাতুল ফাতিহা শেষ, এখন আপনি আবারও একটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন? 7 বার সূরা ফাতিহা পাঠ করে 7টি ফু নিম পাতার উপর দিবেন আপনি। তারপরে সর্বশেষ আপনি 3 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবারও আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু নিম পাতার মধ্যে আপনি দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করে নিম পাতার উপর আপনি কেন ফু দিলেন, এই নিম পাতায় আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। আগে বলবো এই নিম পাতা আপনি কি করবেন। এই নিম পাতা করার পরে এভাবে আপনি ব্লেন্ডার করবেন, একবারে মিক্স করে নেবেন। পাটার উপর বেটেও আপনি মিক্স করতে পারেন, যে কোনো মাধ্যমে আপনি একেবারে মিক্স করে নেবেন, ব্লেন্ডার করে নেবেন। তারপরে আপনি ছোট ছোট বড়ি বানাবেন, বড়ি ছোট ছোট বড়ি বানাবেন। আপনি 21টি বড়ি পাবেন, 21টি বড়ি বানিয়ে আপনি রোদে আপনি শুকাবেন।
তো এভাবে রোদে শুকালে কি হবে? তারপর আপনি কি করবেন? প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে একটি করে এই নিম পাতার বড়ি আপনি খাবেন। যদি খান তাহলে কি হবে? কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন? আপনার যদি অ্যালার্জি থাকে, চুলকানি থাকে, কোনোভাবেই চুলকানি দূর হচ্ছে না, অ্যালার্জি দূর হচ্ছে না, যত ঔষধ সেবন করেছে কোনোটাই কাজ হয় না, আপনি সূরা ফাতিহার এই আমলটি করুন, দেখুন কি হয়, কিভাবে আপনি উপকৃত হতে পারেন। কোরআনের শক্তি দেখুন, এর উপকার দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এর জন্য আমার দেখানো নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটি করবেন, আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে আপনাকে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, মানুষের উপকারে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে। মানুষের উপকার যদি করতে নাও পারেন, ক্ষতি আপনি কখনো করবেন না, তাহলে আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। এই জন্য কোনো সময় আপনি কারো ক্ষতি করবেন না, এদিকে আপনি লক্ষ্য রাখবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।